আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন?
জি, আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। আসলে কেউ জিজ্ঞাসা করলে বলতে হয় কি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে হয়। তো আমরা অনেকে কি বলি? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলতে হয় কোনো কাজ ভবিষ্যতে করব, এই কাজের জন্য ইনশাআল্লাহ বলতে হয়। আর কেউ জিজ্ঞাসা করলে আলহামদুলিল্লাহ বলতে হয়। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে এখন কয়েকটা প্রশ্ন করবো আমি ইনশাআল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন উত্তরগুলো দেওয়ার জন্য। এক নম্বর প্রশ্ন হলো, আদম শব্দের অর্থ কি?
আদম শব্দের অর্থ কি?
সময় নেন। আদম শব্দের অর্থ কি?
মানব জাতি।
হয় নাই। তো দ্বিতীয় প্রশ্ন হলো, এমন একটা মসজিদ আছে যে মসজিদে প্রতিদিন 70,000 ফেরেশতা সালাত আদায় করে। এমন একটা মসজিদ আছে যে মসজিদে প্রতিদিন 70,000 ফেরেশতা সালাত আদায় করে।
মসজিদুল হারাম।
হয় নাই।
মসজিদুল আকসা।
হয় নাই। তো তিন নাম্বার প্রশ্ন হলো যে কোরআনুল কারীমের তেলাওয়াতের সেজদা কয়টা আয়াত আছে? অর্থাৎ কতটি সেজদার আয়াত আছে? কোরআনুল কারীমে কতগুলা সেজদার আয়াত আছে? চেষ্টা করেন।
13টি।
ভুল উত্তর, সঠিক হয়নি।
12টি।
হয়নি। কোরআনুল কারীমে মোট 14টা সেজদার আয়াত আছে। কয়টা?
14টা।
আরেকটা প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রথম বিবিকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিবাহ করেন কাকে?
খাদিজাতুল কুবরা।
মাশাআল্লাহ, এটা হয়েছে। আল্লাহ নবী সর্বপ্রথম বিবাহ করেন হযরত খাদিজাতুল কুবরাকে। আলহামদুলিল্লাহ। তো যে প্রশ্নগুলো আপনারা পারেন নাই, এই প্রশ্নগুলো আমরা দর্শকদের জন্য ছেড়ে দিলাম। আপনারা কমেন্টে উত্তরগুলো বলে যাবেন।